তাহের ইসলাম টিভি সত্যের কথা বলে জালি মে রক্ত জানে ভরছি কেন আজ অবধি রাজনের রাজপথে ফের জাগবো এ জাগ রক্ত নদী বিচারীর নাই রে বিচার নাই আচারেই আচার এই শহরে নাটকের সব কাচারি ভেঙ্গে ফেলোই লক্ষ্মী মেরে জালিমের বদ্ধ ঘরে থাকবে কত আর কত আর ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দি সালার খুলবে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দি সালার দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা। শুনিতের কনায় কনায় জলছে অনল বদলা ও চিরেই দেখবে ওরে গডবে নিদান সব ক্ষমতার সুনীতির কোনায় কোনায় জ্বলছে অনল বদলানোর ও চিরেই দেখবে ওরে গডবে নিদান সব ক্ষমতার বিকেলে ফাঁসীর রশি দেখবে গলে সব জালিমের বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে مظلومানের উঠে থাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশ টাকা লাথিমার ভাঙরে তালা লাথিমার ভাঙরে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙরে তালা বন্দি সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ্কার আগা। আয় রে উমর খালেদ মোহাম্মদের সৈনিকেরা জার তোক্তা দাউস করে গরা আইদে খালিদ মুহাম্মাদের সৈনিকেরা খালি ময় হিরো ক্রাজার তোক্তা দাউস করে গরা জেলে দে অনুল শিখা মির্জাফরের সিংহাসনে 빈 দেশ পেড ঠাই হবে না এই যতনে তুলরে আওয়াজ তুলো লা ইলাহা ইল্লাল্লাহ কাতির মার তালা লাথিমার ভাঙ্গে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙ্গে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গরে ওরে ভাঙ্কার আগার লাথিমার ভাঙ্গে তালা বন্দিশালার সালার খুলরে দোয়ার জুলুমের কারখানা সব ভাঙ্গে ওরে ভাঙ্কার আগা। জাজাকুমুল্লাহ নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি অন করুন